মাগুরায় সুদের কারবারের কিস্তির টাকা দিতে না পেরে আত্নহত্যা করেছেন সুব্রত প্রামাণিক নামে এক সবজি ব্যবসায়ী। মহাজন নায়েব আলীর বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন করেছে এলাকাবাসী। তাদের অভিযোগ, মহাজনকে গ্রেপ্তার করলেও তার বিরুদ্ধে হত্যা মামলা নেওয়া হয়নি। শরীফ তেহরান টুটুলের তথ্য এবং ছবিতে বিস্তারিত।
মা, তিন মেয়ে আর স্ত্রী নিয়ে অভাবের সংসার ছিল রামদেরগাতি গ্রামের সবজি বিক্রেতা সুব্রত প্রামাণিকের। তিন বছর আগে ব্যবসা করার জন্য গোয়ালবাথানের নায়েব আলীর কাছ থেকে তেরোশো টাকা ঋণ নেন। এর বাইরেও নায়েব আলীর কাছ থেকে বিভিন্ন সময়ে মোট দশ হাজার টাকা নেন সুব্রত। সেই টাকাও প্রতি সপ্তাহে কিস্তিতে দিচ্ছিলেন তিনি। কিন্তু কিছুদিন আগে সুদ আসলে এক লক্ষ টাকা পাওনা আছে জানিয়ে সেই টাকা শোধ দেওয়ার চাপ দিচ্ছিলেন নায়েব। এর মধ্যেই বাড়ির সাত শতক জমির চার শতকের দলিল করে নেয় নায়েব। গত বৃহস্পতিবার সাঁইত্রিশ হাজার টাকা নিয়ে কাঁচা বাজারে যাওয়ার পথে সব টাকা কেড়ে নেয় নায়েব। এর কিছুক্ষণ পরই বিষ খেয়ে আত্নহত্যা করে সুব্রত।
আমার স্বামীরে ভয় দেয়, আমার স্বামী ঢাকায় চলে যায়। তখন আমার স্বামীরে আমি ফোন দিয়ে নিয়ে আসি, আনার পরে নায়েব আলী তাও আমার বাড়ি যায়।
এলাকাবাসীর অভিযোগ, নায়েব আলীর সুদের কারণে সর্বশান্ত হয়ে বাবুল মোল্লা, উজ্জ্বল সর্দার, সঞ্জিত দাস, শরীফুল ইসলাম সহ অনেকেই এলাকা ছাড়া।
নায়েব আলী সুদে কারবার করে করে এই গ্রামটা একেবারে শশগত করে ফেলা দিচ্ছে। অনেক অনেক মানুষই জমা জমি নিয়ে গেছে।
বিরাট আকার দস্যু লোক এবং তার অত্যাচারে বহু লোকের ভিটে বাড়ি ছাড়তে হয়েছে এবং কেউ কোনো লোক মারা গেছে, কাউকে হত্যাও করেছে।
ওরা বিষ খাওয়াইছে, মারিছে, হত্যা করেছে। আমরা এর জন্যই ওই হত্যা করে ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাই, তাদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক, এই নায়েব আলীর বিচার হোক, নায়েব আলীকে যেন ফাঁসির কাঠগড়ায় ঝোলানো হয়।
পুলিশ নায়েব আলীকে গ্রেফতার করলেও তার বিরুদ্ধে হত্যা মামলা নেয়নি।
তদন্ত চলছে, তদন্ত শেষে যদি সে অভিযুক্ত প্রমাণিত হয় তার বিরুদ্ধে আইনগত সার্বিক ব্যবস্থা গ্রহণ করা হবে।
নায়েব আলীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নড়াইল মাগুরা মহাসড়কে কয়েক হাজার এলাকাবাসী মিছিল সমাবেশ ও মানববন্ধন করেছে। নায়েব আলীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নড়াইল মাগুরা মহাসড়কে কয়েক হাজার এলাকাবাসী মিছিল, সমাবেশ ও মানববন্ধন করেছে। শিল্পী মহলানবিশ, একাত্তর।